সুপ্রিয় দর্শক, আগুনের লেলিহীন ধোঁয়া, সেই ধোঁয়ার যে কালো কুণ্ডলী সেটি কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে এবং আকাশ পুরো ছেয়ে গিয়েছে আগুনের কুণ্ডলীর কালো ধোঁয়ায়। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রয়েছি বাংলাদেশ বিমানবন্দরের যে কার্গো ভিলেজ পার্শ্বটি রয়েছে, অংশটি রয়েছে, আমরা সেখানে রয়েছি। এবং আজকে দুপুর নাগাদ, দুপুরে 2:30 নাগাদ যে আসলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং এর প্রভাবে যে আসলে আগুনের যে ভয়াবহতা, সেটির যে ব্যাপকতা, সেটি কিন্তু আসলে এখনও চলমান রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে এখানে বিভিন্ন যারা দমকল বাহিনী থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবক, তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা আসলে বলছিল যে তারা অবলোকন করতে পেরেছে যে আসলে এখানে যে একটি অবহেলা, কর্মতৎপরতার যে অবহেলা, সেটি আসলে তারা লক্ষ্য করেছে এবং সেই অসঙ্গতির কথাগুলো তারা আসলে বলছিল। এবং তারা বলছিল এখানে যে গেটগুলো রয়েছে এবং আশেপাশে পুকুর রয়েছে, যথেষ্ট পানি রয়েছে এবং ফায়ার সার্ভিসেসের বিভিন্ন ইউনিট তারাও কিন্তু চলে এসেছিল, কিন্তু তারপরে যে আসলে এই আগুন কেন নিয়ন্ত্রণ করা গেল না, সেটি কিন্তু এখন আসলে একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে যে আসলে অনেক উৎসুক মানুষ, যদি উৎসুক মানুষ এখানে আসলে এখানে ঢুকতে পারেনি, কিন্তু এখানে যারা রয়েছে আসলে বিভিন্ন স্বেচ্ছাসেবক থেকে শুরু করে যারা আসলে বিভিন্ন ব্যবসায়ী, তারা আসলে কিন্তু এখানে এসেছে এবং এসে জড়ো করেছে তাদের যে জিনিসপত্রগুলো রয়েছে, তারা কিন্তু সেটির খোঁজ খবর নিচ্ছে। এবং আমরা আসলে কিছুক্ষণ পূর্বে কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছিলাম, তারা আসলে আহাজারি করছে তাদের যে সঞ্চিত অর্থের যে মূলধনের যে পণ্য যেগুলো আসলে বিদেশ থেকে এসে আসলে এখানে জমা হয়েছিল, আজকে এখান থেকে আনলোড করার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু তারা নিতে পারেনি। এই আগুনের ভয়াবহতায়, ব্যাপকতায় কিন্তু জ্বলে পুড়ে সব কিছু ভস্ম হয়ে গিয়েছে। এবং তারা বলছে যে আসলে এই যে ব্যাপকতা সেটি আসলে কখন কমতে পারে বলে তারা আসলে নিশ্চিত কোনো তথ্য বলতে পারেনি, কারণ এখান থেকে আসলে বেশিরভাগ যে আমদানিকৃত পণ্য যেগুলো আসলে কেমিক্যাল সম্পৃক্ততা রয়েছে এই পণ্যগুলোর মধ্যে, এবং টায়ার রয়েছে, রাবার জাতীয় পণ্য রয়েছে, এবং এতে করে যে আগুনে কালো ধোঁয়া যেটি আপনারা দৃশ্যমান রয়েছে সেটি আপনারা আসলে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং আমরা আসলে দেখছিলাম যে ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট তারা আসলে কাজ করছে, পাশাপাশি অন্যান্য বাহিনী যারা রয়েছে, সেনাবাহিনী, বিজিবি, তারাও আসলে এখানে কাজ করেছে। এবং কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি বিজিবির বেশ কিছু প্লাটুন কিন্তু এখানে মজুত করা হয়েছে এবং তাদেরকে তাদের কার্যতৎপরতা চালানোর জন্য তাদেরকে আসলে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং কি দেখছিলেন আসলে?
স্যার, এটা ক্রাউন বিউটিফুল। আসতে দেখি স্যার, হঠাৎ করে স্যার স্কাই মানে sky problem, sky problem, sky problem, no and fire and fire.
প্রিয় দর্শক, আসলে যেমনটি আপনাদেরকে বলছিলাম যে আসলে এখানে বিভিন্ন মানুষ জমায়েত হয়েছে এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী যারা রয়েছে তাদের পণ্য আনলোড করার আজকে কথা ছিল এবং তারা এখানে এসেছে এবং তারা আহাজারি করছে। এবং পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবক যারা রয়েছে তাদের সঙ্গে কথা বললে আমরা জানতে পেরেছি যে এখানে যে ক্যান্টিনগুলো রয়েছে তারা কিন্তু মুহূর্তের মধ্যেই দাম বাড়িয়ে দিয়েছে। এখানে যে পণ্যগুলো রয়েছে বিশেষ করে পানি, সেটির কিন্তু দাম তারা হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে যেমনটি দেখতে পাচ্ছেন, এবং তারা আসলে অভিযোগ করছিল, আমরা তাদের থেকে জানতে পেরেছি। এবং পাশাপাশি এখানে যে বিমান যোগাযোগ ব্যবস্থা যেটা রয়েছে সেখানে যে হ্যাঙ্গারগুলো রয়েছে সেই হ্যাঙ্গার থেকে আসলে যে বিমানগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এতে করে আসলে যাতে বিমানগুলো কোনোভাবে আক্রান্ত না হয়, আগুনের স্পার্ক আসলে ওই পর্যন্ত পৌঁছে না যায়, সেই জন্য আসলে বিমানগুলোকে হ্যাঙ্গার থেকে সরানো হয়েছে। এবং যেমনটা আসলে দেখতে পাচ্ছেন যে আসলে বিভিন্ন স্বেচ্ছাসেবক থেকে শুরু করে বিভিন্ন বাহিনী বাংলাদেশে তারা আসলে কর্মতৎপরতা বজায় রাখছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, যদি আমরা চেষ্টা করি আসলে কিছু স্বেচ্ছাসেবকদের সঙ্গে কথা বলবার। প্রিয় দর্শক, আসলে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে কথা বলার চেষ্টা করব, একজন স্বেচ্ছাসেবকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা আসলে অভিযোগ ছিল আপনাদের থেকে যে আসলে এখানে যে ক্যান্টিনের পানিগুলো রয়েছে পানির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, তো এটার ব্যাপারে একটু বিস্তারিত বলতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যান্টিনের পানির দাম বাড়িয়ে দেওয়া বলতে দাম মানে ফার্স্টে যখন আগুন লাগছে তখনকার ক্যান্টিন থেকে যারা পানি কিনে আনা দিতে চাচ্ছিল তাদের থেকে পানি মানে যে দামের সবসময় যে দাম রাখে তার চাইতে বেশি রাখতে চাই, মানে বেশি চাইতেছিল। তো তারপরে আমরা ক্যান্টিন মানে প্রত্যেকটা ক্যান্টিন থেকে যখন পানি নেওয়া শেষ সেদিকে তারপর আমরা এয়ারপোর্টের ওই যে থার্ড টার্মিনালের ভিতরে গেলাম। ভিতর থেকে যখন আমরা পানি আনতে গেলাম আমাদের কেউ পানি দিচ্ছে না, মানে তারা আমাদের কাউকে পানি দিবে না। তো আমরা গেছি ভিতরে, তো আমরা জোরাজুরি করে 5-6 কেস নিয়ে আসছি। তো তাদের স্টকে বহুত, প্রায় 20-30 কেসের উপরে আছে, কিন্তু তারা কেউ আমাদের দিবে না। তো আমরা তাদের সাথে জোরাজুরি করে 5-6 কেস আনছি একটা গাড়ি দিয়ে। আনার পরে তারপরে আমরা বললাম আমরা আপনাদের কি মানুষের জীবনে থেকে কি ব্যবসা বেশি হলো? ওনারা সবাই বলতেছে যে হ্যাঁ আমাদের ব্যবসাই বেশি আসলো মানুষের জীবন থেকে।
আচ্ছা, আসলে আমরা জানতে পেরেছিলাম যে এই যে আসলে এটা বেশ কয়েকবার আসলে বিভিন্ন জায়গায় যখন আগুন লাগে আমরা দেখতে পারি যে আপনারা ছুটে যান এবং সেখানে আসলে পানি থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় ওই সময় আসলে যে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেগুলোর দাম আসলে বাড়িয়ে দেয়, সেটির চিত্র আসলে আপনি একটু দেখতে পেয়েছিলেন। কি মনে হয় আসলে এরকম কেন একটা অস্থির মুহূর্তে বা একটা বলতে পারেন যে ক্রান্তিকালীন সময় আসলে এই যে একটা মানুষের মধ্যে মানবিক হীনতা, এটা আসলে কি মনে হচ্ছে আপনাদের আসলে আপনাদের এই জায়গা থেকে?
আমাদের এই জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যে তারা যদি এরকমই করে তাহলে আমরা মানে আমরা তো আসছি মানে সাহায্য করার জন্য, আমরা তো স্কাউটিং করি, আমরা তো এখন ইনকাম করি না যে আমরা নিজেদের টাকা দিয়ে কিনাই না তাদেরকে দিব। তো আমরা মানে যতটুকু আমাদের সাধ্য কুলায় ততটুকু আমরা কষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তারাই যখন আমাদেরকে হেল্প না করে তখন তো আমরা কিছুই করতে পারবো না। তো তারা যদি এরকম করে তাহলে আমাদের দেশে বিপদে কেউ পড়লে আমরা কীভাবে তাদের সাহায্য করব?
ভাই, আমি একটা গেস্ট ধরছিলাম, তখন ও তিনি পাড়া পাড়া দিয়ে মানে ধরে রাখছে, আমাকে দিবে না, মানে পাড়া দিয়ে ধরে রাখছে, আমি তাও আমাকে দিচ্ছে না। এখন আমাদের বলে যে তোমরা টাকা দিয়ে কিনে নেওয়া যাও, আমাদের খোটা দিচ্ছে।
আবার আমাদের গায়ে হাত দেয়, আমাদের গায়ে হাত দেয়,
আমাদের এক পর্যায়ে ধাক্কা দিয়ে বের করে দেয়।
আমি পায়ে পর্যন্ত ধরছি যে ভাই পায়ে ধরে আমাদের স্যালাইন আর পানি দেন, দিচ্ছে না, দাঁড়ায় দিচ্ছে।
আমাদের অনেক কথা বলছে এবং আমরা জি
কারা আসলে কি ব্যবসায়ীরা ছিল?
ব্যবসায়ীরা দোকানের
ব্যবসায়ীরাই ছিল তারা, এরা এই যে
দোকানদার, কোথার দোকানদার এরা আসলে?
এয়ারপোর্টের ভিতরে যদি ওরাই পানি না দেয় তাহলে কি বাইরের মানুষে পানি দিবে?
এয়ারপোর্টের ভিতরে দোকানদার, তাদের থেকে আমরা ওদের থেকে পানি আনতে গেছি, তো ওরা অনেক বাজে ব্যবহার করছে আমাদের সাথে। তো ব্যবহারটা,
বলতেছে এত বারো তাহলে পানি কিনে নিয়ে দিতে পারতেছো না কেন?
পানির দাম আপনার 400 450, প্রায় 1 লিটার 2 লিটার দাম এতটুকু রাখতেছে।
এইখানে আমি কান্না করে দিছি, পানি চাইতে গেছি, আমার বলে 400 টাকা দিয়ে পানি নিবা, আমি কান্না করে দিছি এই দোকানে গিয়া।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বঙ্গমাতা স্কাউট।
আমরা বঙ্গমাতা স্কাউট থেকে
আমি এখানে কাজ করি।
এখানে কাজ করে।
পানি দিচ্ছিলেন।
জি।
জি জি।
ধন্যবাদ।
দর্শক, আসলে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যেমন আসলে স্কাউট থেকে শুরু করে বিভিন্ন এই বিমানবন্দরের মধ্যে যারা আসলে কর্মরত কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে আসলে আমরা কথা বলে জানতে পেরেছি যে সবসময় আসলে বাংলাদেশে যেটা হয় এরকম কোনো একটা ক্রান্তিকালীন সময়ে আগুন লাগা কিংবা অন্য কোনো দুর্যোগ আমরা পূর্বেও কিন্তু দেখেছি যে মানুষের মধ্যে একটি তাদের মধ্যে একটি কাজ করে যে আসলে তারা মুহুর্মুহু করে আসলে পণ্যের দাম বাড়িয়ে দেয়, পানির দাম বাড়িয়ে দেয়, সেরকম একটি চিত্র আসলে আমরা এখানে দেখছিলাম। এবং এখানে যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারা আসলে বলছিল যে আসলে তারা আমাদেরকে পানি দিচ্ছিল না এবং টাকার বিনিময়ে তো আসলে পানি দিচ্ছিল না। এই আসলে অমানবিকতা, তারা এই অমানবিকতার কথা আসলে তারা জানাচ্ছিল। এটি আসলে খুবই ব্যথাদায়ক পরিস্থিতি আসলে এখানে সৃষ্টি হয়েছে। তারা আসলে বলছিল তারা ছোট ছোট ছেলেপেলে যারা আসলে বিভিন্ন স্কুল থেকে এসেছে তারা আসলে স্বেচ্ছায় কাজ করার জন্য আসলে এখানে এসেছে, সেই জায়গা থেকে এরকম কার্যক্রম আসলে জনমনে আসলে একটি ব্যথার সৃষ্টি করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি আসলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে যারা আসলে মাল আনলোড করার জন্য আজকে এসেছিল এবং তারা আসলে বলছিল যে আজকে তাদের পণ্যগুলোকে এখান থেকে খালাস করার কথা ছিল, কিন্তু এই অগ্নিকাণ্ডের ফলে আসলে তাদের যে সব কিছু সর্বস্ব শেষ হয়ে গিয়েছে, সব কিছু আগুনে পুড়ে ভস্ম হয়ে গিয়েছে। এবং তারা বলছে এখানে যারা কর্মরত রয়েছে তারা আসলে দায়িত্ব অবহেলা করেছে, যার জন্য আসলে আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি, এমনটি আসলে জানাচ্ছিল। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দৈনিক সকাল থেকে।
আচ্ছা, এই যে আপনি অভিযোগটা বললেন, আসলে এটা কি বলছিলেন?
এরা যদি সুস্থভাবে আগুন নিয়ন্ত্রণ করতে পারতো, তাহলে এই যে গেট খোলা আছে, কার্গোর গেট, চাবি এদের কাছে আছে, চাবি দিয়ে গেট খুললেও তো ওরা পারতো নিয়ন্ত্রণ করতে। কেন ওরা করে না? কারণ এন যাদের মাল আসছে, এরা আসেন বুঝতেছে যে কি জ্বলে পুড়ে ছারখার, কিন্তু মাল পাবে, কিন্তু এই ক্ষতিটা তো ওরা পাবে না, পাবে? তো ওরা যদি এইভাবে গেটের চাবি নিয়ে খুলে ঢুকাইতে পারতো, পাবলিক যাইবো না, ভালো কথা, ওরাই তো পারে, তো ওরা কেন করে না? নাহলে এতক্ষণ লাগে আগুন নিবাইতে? এর চেয়ে বড় বড় আগুন লাগে, লাগে না? তো এটা চতুর্দিক দিয়ে গাড়ি যাওয়ার জায়গা আছে, স্পেস আছে, পানি আছে, কেন এটা করতে হবে দ্রুত? নাহলে এই যে খালি বাড়তাছে আগুন, এটা কমানোর তো কিছু দেখতেছি না, তাহলে আর কি করলো? মানে সেটা আমি বলতে পারবো না, একমাত্র আল্লাহ জানে, আল্লাহ যা করে ভালোর জন্য। কে হইতাছে চক্রান্ত নাকি কি ঢিলামি, কেন এটা আমার মাথায় ধরতেছে না। আমি এয়ারপোর্ট দীর্ঘদিন ধরে থাকাকালীন আমি এরকম দেখি নাই, আগুন লাগছে, নিয়ন্ত্রণ করছে, হইতে পারে, কিন্তু এইভাবে একটা জিনিস ধ্বংস হয়ে যাওয়ার মতো গাফিলতির কারণে, এটা হলো সবচেয়ে বড় কথা, আর কিচ্ছু না।
আগুন লেগেছে সেই দুপুরে, কিন্তু এখন দুপুর গড়িয়ে সন্ধ্যা, এখনো আগুনের লেলিহান শিখা দৃশ্যমান।
তো নিশ্চয়ই এই বিষয়টা ওদের গাফিলতি না হলে এরকম হবে কেন? যারা ফায়ার ব্রিগেড আছে ওরা কেন এই, আর নাহলে গেট আছে, সুযোগ সুবিধা আছে, ওরা তো পারতো, পানি পারে না নিয়ন্ত্রণ করতে, তাহলে কেন এই জিনিসটা ওরা পারতেছে না? আর স্কোপ যাওয়ার রাস্তা তো আছেই, এমন না যে গাড়ি আসতে পারতেছে না, বস্তি যে ঘর দুয়ার ভাঙন লাগতেছে মানুষের উপর, এই ধরনের তো না। নিরাপত্তা, যথেষ্ট পরিমাণ নিরাপত্তা আছে আমাদের দেশে। তারপরে এই ধরনের কেন? এই দুপুরে আগুন লাগছে 2টায়, এখন বাজে কয়টা? 6:30। ওই তো 2টাই ধরো না তুমি, তার মানে এই মানেটা কি? এখন বাজে গেছে 6টা, 4 ঘন্টা। 4 ঘন্টা গিয়ে আগুনটা নিয়ন্ত্রণ করতে গাড়ি কত লাগবে, পারে না দিতে?
আর পানি কত লাগবে? এখানে তো পানির অভাব নাই।
পানির অভাব নাই, লোকের অভাব নাই।
আপনি কি বলতে চাচ্ছেন যারা এখানে যারা ফায়ার সার্ভিস যারা কাজ করছেন, তাদের গাফিলতি আছে?
অবশ্যই, এটা 100%। নাইলে আগুন লাগে, মানুষ মারা যায়। দেখেন নাই যে কিছুদিন আগে মিরপুরে আগুন লাগছে, মানুষ মারা গেছে, 16 জন বুঝাইছে। যার মৃত্যু যদি এন হয়ে থাকে, এত এত লোক সংখ্যা আছে, গেট খুলে দেখ, নিরাপত্তা বাহিনীরা আউট, কোনো লোক ঢুকতে না দেখ, ওরাই সামলাক, কে পারে না? তাইলে কেন ওরা দূরে রয়েছে? আইন শৃঙ্খলা বাহিনী ভালো, কত কত সুন্দর নিরাপত্তা, কেন ফায়ার সার্ভিস পারতেছে না এগুলো করার জন্য? আর কত দরকার বাংলাদেশে গাড়ি, আর কত দরকার পানি? পানি কি নাই এয়ারপোর্টে?
জানতে পেরেছি রাসায়নিক কেমিক্যাল থাকার কারণে নাকি দেরি হচ্ছে।
ভাই, কেমিক্যাল থাকতে পারে, এটা পোর্ট, পোর্টে বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন মাল আসে, আসতে পারে, থাকতেই পারে। তো এটা পারে না ওরা ওইভাবে নিয়ন্ত্রণ করতে? পারে তো, ইচ্ছা করলে তো সব সম্ভব, কিন্তু কেন হইতাছে না জানি না, একমাত্র আল্লাহ ছাড়া।
সকাল থেকে আসলে কি দেখছিলেন, যেহেতু আপনি এখানে ছিলেন?
জি, আমি দুপুরের পর থেকেই দেখতেছি যে এই পরিস্থিতি, ভিতরে একদিক দিয়ে নিবে, আরেক দিক দিয়ে জ্বলে, একদিক দিয়ে নিবে, আরেক দিক দিয়ে জ্বলে, একেবারে জ্বলতে জ্বলতে এখন পুরা শরীরেই আমার জ্বলে গেছে। বিষয়টা হইছে এরকম। কয় যে না, এই যে বাঙালি বলে না, ব্যথা কোন জায়গায়? কয় ব্যথা তো একটু একটু দেহে, মলম দিবেন কোন জায়গায়? কয় সারা শরীরেই। তো এরম হয়ে গেছে বাংলাদেশে এখন বর্তমানে এয়ারপোর্টের অনেক।
বলতে চাচ্ছেন যে সময় শুরুর দিকে যে অগ্নিসংযোগ হয়েছে, সে সময় তাৎক্ষণিক ব্যবস্থা নিত এটা সঠিক।
তাৎক্ষণিক কি, এখনো যে জ্বলতেছে, এখনো যদি পারে ইচ্ছা করলে কার্গোর গেট খুলা, এই যে কার্গোর ইম্পোর্ট এক্সপোর্ট গেট আছে, গেট খুলাও যদি পারে ওরা ইচ্ছা করলে এখনো পারে।
চারটা ফায়ার সার্ভিস কিন্তু অলওয়েজ থাকে ওই জায়গাতে।
থাকে।
ওরা কি করছে?
ওরা চাই চাই দেখতেছে, ওরা চাই চাই দেখতেছে।
আমরা এখানে যেভাবে
যাদের সম্পত্তি আছে, এরা বুঝতেছে যে কি হয়েছে। আমি এখানে ব্যবসা করি এটা নিয়ে, আমাদের একটু মন ক্ষুণ্ণ তো থাকতেই পারে, কারণ এখন ব্যবসা বন্ধ। এখন আমার মতন বা আমাদের মতন মানুষের চলাটাই এখন হিমশিম। কবে নাগাদ খুলে, কবে নাগাদ ব্যবসা চালু হয়, এই হলো বিষয়টা। এছাড়া আর কিছু আমার বলার নেই ভাইয়া।
এখানে সবার মনে কি করতেছে?
এই হলো পরিচয়।
গেটটা যদি এখানে সরাসরি আমাদের র মেটেরিয়ালসে সরাসরি লেগে থাকে, আসলে তো র মেটেরিয়ালসে সরাসরি লাগে নাই। এখানে যারা সিএনএফ যারা আছে, যারা কাজ করে, ভিতরে আপ ডাউন করে, ওনারা তো আসলে ধারণা আছে যে কোন জায়গায় কোন মাল রাখা হয়। আপনার কুরিয়ার গেটের আগুন যখন আপনার এই র মেটেরিয়ালস বা কমার্শিয়ালের এই 1 নম্বর গেটে চলে আসলো, তাহলে এতক্ষণ ওনারা কি করলো? প্রশাসন এতক্ষণ কোনো নিয়ন্ত্রণ করতে হবে? এখানে তো পানির কোনো অভাব নেই, এখানে আপনার পানি সব জায়গায় পানি আছে, এমনকি এয়ারপোর্টের ভিতরে ল্যান্ড করে ওখানেও পানি আছে। তো ওখান থেকে তো ওনারা কোনো, আর এমন তো না যে আপনার দুই তিনটা রাস্তা নাই, গাড়ি নিতে পারতেছে না বা গাড়ি যাওয়ার মতো কোনো স্কোপ নাই, এমন তো না। খোলামেলা জায়গা, এখানে মানুষ হাজার হাজার মানুষ খাড়া থেকে দেখতেছে, প্রশাসনও ঢিলে ঢালাভাবে দেখতেছে, জ্বলতেছে। এটা আমার তো মনে হয় যে এরকম জ্বললে জ্বললে যখন শেষ হয়ে যাবে এমনি নিভে যাবে, ওনাদেরকে আর কোনো কাজ করা লাগবে না।
এই যে কুরিয়ার গেট, কুরিয়ার গেট আর এই যে এখন যেখানে আমরা দাঁড়ায় কতটুকু আপনার
জি, জি, এখান থেকে অনেকটাই ডিফারেন্স। এখান থেকে আপনারা তো দেখতে পারবেন অনেক, কুরিয়ার গেটের পরে দুইটা গেট আছে, মিনিমাম তিনটা গেট, তিনটা গেট আছে। তো তিনটা গেট ওভারটেক করে আগুন যখন এদিকে আসতেছে, তাহলে আসলে ওনারা কি করতেছে আমরা শুধু চা থেকে দেখতেছি, আমাদেরও কিছু করার নাই। আর ওনারাই বলতে পারবে যে আসলে ভিতরে কি অবস্থা, ওনাদের কাছেই জবাব আছে, আমাদের সাধারণ মানুষের কাছে কোনো জবাব নেই। ক্ষয়ক্ষতি মানে কি? ক্ষয়ক্ষতি আমার কোম্পানির কালকে 1200 কার্টুন মাল সব শেষ। শুধু কোম্পানির ক্ষতি না তো, এখানে আমি যে একজন কর্মচারী আমারও ক্ষতি, আমার ফ্যামিলির ক্ষতি, এখানে যারা আপনার ট্রান্সপোর্ট আছে ওনাদের ক্ষতি। এই যে আমার পাশে আমার বড় ভাই আছে, ওনার মাল আমি টানি, ওনার শিপমেন্ট, ওনার পুরা মালই পুড়ে গেছে গা। শুধু
কালকে ডেলিভারি হবে কিন্তু।
জি জি জি, উনি আমাদের
রমন ভাই বলেন, বলেন।
বলেন।
আপনার কাছে প্রশ্ন যে আপনার কোম্পানি, এই কোম্পানিতে মূলত কি পরিমাণে আপনার এখানে পণ্য ছিল?
আমার কোম্পানিতে এখানে প্রায় এখানে সব ওই ফার্মাসিউটিক্যাল র মেটেরিয়ালস এবং মেশিনারি এবং ইন্ডাস্ট্রিয়াল
অনেক কিছু।
অন্য গার্মেন্টসের মাল, বিভিন্ন রকমের মাল ছিল এখানে। আমরা চিন্তা ভাবনা করছি আগামী 2 দিন অফিস বন্ধ থাকে, শুক্র শনিবার বন্ধ থাকে, রবিবার সব মাল ডেলিভারি দেবো।
হিউজ পরিমাণ ডেলিভারি করি রোববারে আমরা।
এরকম আমাদের হাজার হাজার C&F এখানে চাকরি করে। সবাই সবাই চিন্তা তারা যে রবিবার থেকে বৃহস্পতিবার অফিস খোলা থাকে, এর ভিতরে সব মালামাল ডেলিভারি নিয়ে ফেলায়।
10,000 কর্মচারী আছে এবং 3,000 3,500 মালিক আছে।
কিন্তু দুর্ভাগ্যবশত যেসব ঘটনা ঘটছে এত শেষ করা যাচ্ছে না, মানুষ এখন না খাইয়ে মারবে যে অবস্থা হইতেছে। C&F এবং কর্মচারী যারা আছে
সবাই সবাই
মালিক মারা মানে তো
এরা কি
এখানে আমাদের সবাই
আমরা মরে যাব।
করবে মানুষ?
আপনার কোম্পানি
এই জায়গায় আমার কোম্পানিতে মিনিমাম 10-12 কোটি, আমার কোম্পানিতে প্রায় 10-12 কোটি টাকা।
লাখ লাখ না কোটি বলেন, কোটি।
কিন্তু আমি এখানে সেটা বলতে চাচ্ছি না। এরকম তো হাজার হাজার C&F pharmaceutical company আছে, এরা তো বসে গেছে। সরকাররা কী করবে? এটা তো সম্পূর্ণ যারা যারা কোম্পানি মাল আনছে তাদেরই তো লস। কিন্তু এইটা অবহেলা করছে এই যে ফায়ার সার্ভিসে যেসব লোকজন আসছে তারা একটু দেরিতে ই করছে, নাহলে কুরিয়ারে গেটে এটা প্রথম আগুন লাগছে মানে 2:15টার দিকে, নেবে 2টার দিকে।
ফায়ার সার্ভিসের লোক দুইটা, মেবি দুইটা দিকে। ওই সময়তে যদি নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে ইনশাল্লাহ আমাদের।
কিন্তু ওইটা যদি একটু ফলো করতো তবে এইসব জায়গায় আগুনগুলা না এই করতো না।
6:15।
অগ্নিকাণ্ডটা মূলত কয়টার দিকে হয় কি তথ্য আছে?
2টার দিকে।
দর্শক, দৈনিক সকালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মেহেদী হাসান। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি অর্থাৎ বাংলাদেশ বিমানবন্দরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের যে কার্গো ভিলেজে সেখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় এখন পর্যন্ত কিন্তু আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যে অগ্নি নির্বাপক টিম, তারা কিন্তু কাজ করে চলেছেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আগুনের যে নিয়ন্ত্রণ সেটি কিন্তু তারা নিতে পারেনি। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, আজকে বেলা 2টা 30 মিনিটের দিকে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ রয়েছে সে কার্গো ভিলেজে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং যেই অগ্নিকাণ্ডের তীব্রতা অর্থাৎ যত সময় যাচ্ছে ততই কিন্তু বেড়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অর্থাৎ এই মুহূর্তে কার্গো ভিলেজের যে আগুন সেটি কিন্তু উপরের দিকে উঠছে। যদি আমরা গত 1 ঘন্টা আগে দেখেছি যে এখানে শুধু কালো ধোঁয়া এবং সেখানে এখন কিন্তু আমরা কালো ধোঁয়ার সাথে লাল যে আগুনের যে আভাটা সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, অর্থাৎ এই অগ্নিকাণ্ড ঘটনার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উড্ডয়ন এবং অর্থাৎ বিমান উড্ডয়ন এবং বৈদেশিক যে ফ্লাইটগুলো রয়েছে সব ধরনের ফ্লাইটই কিন্তু বন্ধ রয়েছে। সব ধরনের ফ্লাইটে বন্ধ রয়েছে এবং যে ফ্লাইটগুলো আসার কথা সেগুলো কিন্তু অনেকগুলোই কিন্তু চিটাগং এবং কিছু ফ্লাইট কলকাতায় কিন্তু নামানো হচ্ছে। যেহেতু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামানো সম্ভব হচ্ছে না,
দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটি কিন্তু বাংলাদেশের একটি প্রধান একটি বিমানবন্দর এবং বাংলাদেশের সকল যে আকাশপথের যে যাতায়াত সহ সকল কাজই কিন্তু এই এয়ারপোর্ট থেকেই কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আজকের যে অনাকাঙ্ক্ষিত আগুন, সেই অনাকাঙ্ক্ষিত আগুনই কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, অর্থাৎ বিমানবন্দরে কিন্তু বন্ধ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের একটি টিম, তারা কিন্তু অর্থাৎ অগ্নি নির্বাপক যে পানি, সে পানি কিন্তু তারা আগুনের লেলিহান শিখায় কিন্তু তারা ফেলছেন। আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন যাতে যে কোনোভাবে যাতে এই আগুন যাতে নিয়ন্ত্রণে আনা যায়, তারা কিন্তু সেটির চেষ্টা করছেন। যদিও এই আগুনের তীব্রতা অর্থাৎ কিছুক্ষণ পর পরই কিন্তু বেড়ে যায়, তারপরে কিন্তু তারা কিন্তু আগুন নিভানোর জন্য তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করে চলেছেন। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গত এক সপ্তাহে বাংলাদেশে কিন্তু তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার মধ্যে শুরুতেই মিরপুরের যে অগ্নিকাণ্ড এবং যেটিতে 16 জন মানুষ মর্মান্তিকভাবে অর্থাৎ কেমিক্যালের বিষক্রিয়ায় কিন্তু তারা মৃত্যুবরণ করেন। এবং এর পরপরই আমরা গত পরশু দেখেছি যে চট্টগ্রামের সিইপিজেড আনোয়ারাতে অর্থাৎ একটি গার্মেন্টস পুরোপুরি কিন্তু অর্থাৎ আগুনে ঝলসে যায় এবং অর্থাৎ সর্বশেষ সেই গার্মেন্টসটি কিন্তু পুরোপুরি কিন্তু ধ্বংস হয়ে যায় এবং সেখানে প্রায় 200 কোটি টাকারও যে ক্ষতি সেটি কিন্তু হয়েছিল বলে তারা কিন্তু নিশ্চিত করেছে। এবং তারপর পরই কিন্তু আমরা আজকে দেখেছি, অর্থাৎ তারপর পরই আমরা আজকে দেখেছি যে আরেকটি অগ্নিকাণ্ডের ঘটনা, যেটি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ সেখানে কিন্তু হয়েছে। এবং এটি হওয়ার পর আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানের বিমান অবতরণ এবং উড্ডয়ন দুটি কিন্তু বন্ধ রয়েছে এবং বিশেষ করে এয়ারপোর্টের সব ধরনের কার্যক্রমই কিন্তু এই মুহূর্তে বন্ধ, অর্থাৎ সব ধরনের কার্যক্রম এই মুহূর্তে বন্ধ রয়েছে, যেহেতু আগুনের ঘটনা ঘটেছে এবং এই ঘটনার যাতে ক্ষয়ক্ষতি যাতে কমানো যায় এবং আর কোনো, অর্থাৎ আর কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেজন্যই কিন্তু, অর্থাৎ সেজন্যই কিন্তু এই অর্থাৎ এখানের এয়ারপোর্টের কার্যক্রম কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু বের হয়ে যাচ্ছিল, অর্থাৎ কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু ভিতর থেকে বের হচ্ছিল, অর্থাৎ কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু ভিতর থেকে বের হচ্ছিল। বের হওয়ার পর সেগুলো কিন্তু চলে যাচ্ছে এবং আমরা নতুন করে দেখতে পাচ্ছি যে আরও কয়েকটি ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু এখানে কিন্তু প্রবেশ করছে, আরও কয়েকটি গাড়ি কিন্তু এখানে প্রবেশ করছে। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে যদিও আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে 28টি ইউনিট কাজ করছে এবং ক্রমান্বয়ে কিন্তু এই ইউনিটের সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে, যেহেতু আগুনের তীব্রতা যত সময় যাচ্ছে ততই বাড়ছে, সেজন্য কিন্তু এই মুহূর্তে, অর্থাৎ সেজন্য এই মুহূর্তে অর্থাৎ দমকল বাহিনীর যে সংখ্যা সেটি কিন্তু বাড়ানো হচ্ছে এবং আগুন নিভানোর জন্য তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অর্থাৎ আগুনের যে তীব্রতা সেটি কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে এবং আকাশের দিকে কিন্তু কালো ধোঁয়া সেটি কিন্তু ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক দূর থেকেও কিন্তু এই কালো ধোঁয়ার অর্থাৎ কালো ধোঁয়ার যে অস্তিত্ব সেটি কিন্তু বোঝা যাচ্ছে। দর্শক, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের 28টি টিম এবং তাদের সাথে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে অগ্নি নির্বাপক যে টিম রয়েছে, তারা কিন্তু প্রাণপণে চেষ্টা চালাচ্ছেন যে কোনোভাবে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তবে এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। যদিও আমরা যেটি জানতে পেরেছি যে ফায়ার সার্ভিস যেটি আমাদের জানিয়েছে, তারা ধারণা করছেন যে সম্ভবত অর্থাৎ বিমানবন্দরের যে কার্গো ভিলেজ রয়েছে, সেই কার্গো ভিলেজ থেকেই কিন্তু আগুনের সূত্রপাত ঘটতে পারে, এটি তারা ধারণা করছেন। তবে এখন পর্যন্ত আগুনের সূত্রপাত কোথা থেকে সেটি কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। তো দর্শক, এই ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সর্বশেষ।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লাগার ঘটনাটি ঘটেছে সেটি এখন পর্যন্ত সেই আগুন নিয়ন্ত্রণে আসেনি। প্রায় 3 ঘন্টা হয়ে গেলেও এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস। এই মুহূর্তে আসলে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট এখানে একযোগে আসলে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তাদের সাথে যোগ দিয়েছে আনসার, পুলিশ এবং সেনাবাহিনী এবং সেই সাথে অন্যান্য বিমান বাহিনী এবং নৌবাহিনীর যারা ফায়ার ফাইটারের সদস্য।